আপনি বুঝবেন আজকে যে মাইঞ্চলরা তো জুলুম করার কি পরিমাণ হয় এটা আপনি বুঝবেন আজকে বুঝেন নাই ও এটা ফোন কইলাম হ্যাঁ না না আমি আরে কোনো পাপার পরিচয় হলে আমি আরে কিছু বলিনি আমি আরে আঙ্কেল আর আলাইকুম দিছি আঙ্কেল আর সালাম সে আমার করে আগের গাড়িটা ছাড়ে দিছে হ্যাঁ সে আমারে মনে করছি কি আমি নোয়া কালি করেছি তো আমি বাসিয়েছি আমি বাসিয়েছি আমি আমার

আমার মামলা আমি আজকে দেখি সব এই বাস গুলো ফিটনেস তাই অটো চলে ফিটনেস তাই আমার আপনারা দেখেন আমার গ্লা গাড়ির এই গ্লাস ফাটা এটার জন্য সে আমার পঁচিশশো টাকা মামলা দেয় এটার জন্য সে আমার পঁচিশশো টাকা মামলা দেয় চান্দাবাজি করা রাস্তার ভিতরে বেড়া চান্দাবাজি তো সাউজি বার করুন পঁচিশশো টাকা কামাইতে মাথার কাম পায়ে ফেলার লাগে বুঝতে

আছে তারা তারা পাঁচজন আছে কেন মানুষের অবৈধভাবে মামলা দেয় চান্দাবাজি করে সম্পূর্ণ ভিডিও আছে মামলা মানুষের মানুষের হয়রানি করে মামলা দেওয়ার পরে নিতে আজকে দেখামো

সমাধা করেন সমাধা করলে পরে বুঝবেন আজকে মাথার টাচ হয়ে গেছে আজকে বুঝামু এই আলি একটা গাড়ি এই এটার পুরা গ্লাসই ফাটা এটার মামলা দেখি না দেখমো এই দেখেন এগো সামনে দিয়ে এই দুইজন আছে এগো সামনে দিয়ে এই যে আলিফ বাস এটার গ্লাস পুরাটা পাড়া হ্যাঁ এই দেখেন হ্যাঁ এই দেখছেন তো গ্লাস পুরাটা পাড়া এই এটারে মামলা দেয় নাই এটারে মামলা দেয় নাই সম্পূর্ণ ভিডিওতে আছে দেখবেন আপনারা আমার পাকিমা করেছে আমি তারে ক্লাস পরিশোধ পাকিম ডাক্তার কোনো আমি তারা পরিশোধ দেওয়া আমার শর্তকামাই করে খাই বাটা আমরা দুই নম্বর করি খাই না আমি গাড়ি চালাই খাইলে মামলা কি হবে আড়াই হাজার টাকা আম বুঝেন একবার গাড়ি ডাকায় একটা ড্রাইভার আপ ডাউন করলে বারোশো টাকা পায় দুইবার যে ডাউন করলে মালিক কে টাকা দিব তুই আড়াই হাজার টাকা মামলা দেশ কোন কারণে আড়াই হাজার টাকা মামলা দিবি আমার কোনো রং থাকতে আমি রং চালাই আমার সিট বেল লাগানো তাহলে তুই আড়াই হাজার টাকা আপনার বাংলাদেশ মামলা দোষ কেন এটা ক্লাস পাঠা না এটা তো ক্লাস পাড়া নাম্বার দোষ নাকা বিৰি দ বিৰি দ